নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Saha Barir Ranna ghor-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে ঝাল ঝাল নিরামিষ আলুর দম বানিয়ে নেব। আলুটা কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হলে আলুটা দিয়ে দিলাম। আলুটা ভেজে নেব। এই মশলা ধনে জিরে আর আদা মশলা এটা দেব আর টমেটো দেবো। এই যে আলু লাল লাল করে ভেজে তুলে নিলাম, নিয়ে ফোড়নে দিলাম। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, ছোটো এলাচ আর ওই লবঙ্গ দিয়ে ভালো করে গরম হলে তারপরে জিরে বাটা, আদা বাটা দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি সব দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আলুটা দিয়ে দিলাম, ভাজা আলুটা দিয়ে ভাজা আলুটা ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়েছি, একটু বেশি জল দিলাম, আলুটা সেদ্ধ হবে তো তাই। এই হয়ে গেছে, ধনেপাতা ছড়িয়ে দিলাম, দিয়ে গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। নিরামিষ ঝাল ঝাল আলুর দম। এটা রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে, আপনারা একবার খেয়ে দেখবেন। নামিয়ে ফেললাম, হয়ে গেছে। ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। যে দেখুন, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর।